আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশের বাজারে বিভিন্ন কোম্পানির রড, সিমেন্ট, ইট, বালি যাবতীয় নির্মাণ সামগ্রীর দামগুলো কত করে কেনা বেচা চলছে সেটাই দেখে নিব। তো দেখুন বন্ধুরা, এইখানে কিন্তু আপনার বিভিন্ন এলাকা ভেদে এবং স্থান ভেদে কিন্তু দামটা একটু কম বেশি হতে পারে, কারণ এটা আমাদের বাংলাদেশের ব্যবসার নিয়মটাই হচ্ছে এরকম যে আমার এলাকায় যে দামটা থাকবে সেটা হয়তো আপনার এলাকায় 2-1 টাকা বেশি কিংবা কম হতে পারে। তো এর জন্য কিন্তু আমি কোনোভাবে দায়ী না, আর আমি কোনো ব্যবসা কিংবা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত না। এই দামগুলো শুধুমাত্র আপনাদেরকে একটা সুন্দর ধারণা দেওয়ার জন্যই দামগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। আর আপনারা হয়তো অনেকে জানেন যে আমার এই চ্যানেলটা হচ্ছে আপনার ভবন নির্মাণ কাজ এবং হাউস ডিজাইনের উপরেই এই চ্যানেলটা তৈরি করা। আমি আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করে রেখেছি, অনেক ধরনের বাড়ি, 3 বেডরুম, 4 বেডরুম এবং 5 বেডরুম বিশিষ্ট অনেক ধরনের বাড়ির ডিজাইনের ফ্লোর প্ল্যান ডিজাইনগুলো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। মালামালের এস্টিমেট সহকারে, কাজের নিয়ম সহকারে, খরচের হিসাব ওইখানে দেখানো আছে সুন্দরভাবে। আপনারা চাইলে ওইখান থেকে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যদি সরাসরি কোনো ধরনের বাড়ির 2D floor plan design সহকারে, মালামালের এস্টিমেট, কাজের নিয়ম সহকারে, খরচের হিসাব সম্পর্কে জানতে চান, সেই ক্ষেত্রে ন্যূনতম একটা ফির মাধ্যমে আপনারা চাইলে ডেসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার সঙ্গে কিন্তু আপনারা খুব সহজেই 2D floor plan design সহকারে যে কোনো বাড়ির কাজের নিয়ম, মালামাল এস্টিমেট সহকারে সম্পূর্ণ হিসাবগুলো করিয়ে নিতে পারবেন সামান্যতম একটু একটা ফির মাধ্যমে। কারণ এখানে একটা বাড়ির সম্পূর্ণ হিসাবগুলো করতে গেলে অনেকটা সময় লাগে, তো এর জন্য একটা ন্যূনতম ফির মাধ্যমে আপনাদেরকে কাজগুলো করে দিই আর কি। কারণ আপনারা যখন একটা বাড়ি করতে যান অনেকেই চিন্তায় থাকেন যে কত টাকা খরচ হবে বা কাজটা কীভাবে করবো, সঠিকভাবে করতে পারবো কিনা। এই জন্যই মূলত আপনাদের জন্য এই সার্ভিসটা চালু করা। তো আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। আমরা দেখে নিই আজকের বাজারে রড, সিমেন্ট, ইট, বালি যাবতীয় নির্মাণ সামগ্রীর দামগুলো। তো আমরা প্রথমেই দেখে নিব রডের দাম, তারপর সিমেন্টের দাম, তারপর ইট, বালি যাবতীয় অন্যান্য মালামালগুলোর দাম। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে রডের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমেই রয়েছে ঢাকা স্টিল। ঢাকা স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 84,000 টাকা করে প্রতি টন এবং এরপরে রয়েছে HCRM স্টিলটি বিক্রি হচ্ছে 81,500 টাকা করে প্রতি টন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। KSML স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 82,000 টাকা করে প্রতি টন। বাইজিদ স্টিলটি বিক্রি হচ্ছে 81,500 টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে BSL স্টিলটি বিক্রি হচ্ছে 81,000 টাকা করে প্রতি টন। দামটা কিছুটা বেড়ে গিয়েছে বিভিন্ন কোম্পানির রডের দাম। রহিম স্টিলটি বিক্রি হচ্ছে 82,500 টাকা করে প্রতি টন। আর অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর দামটা কীরকম চলতেছে আপনাদের নিজ নিজ এলাকায় সেটাও জানিয়ে দিবেন। SS স্টিলটি বিক্রি হচ্ছে 79,000 টাকা করে প্রতি টন। HRRM স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 81,000 টাকা করে প্রতি টন। BSI স্টিলটি বিক্রি হচ্ছে 79,000 টাকা করে প্রতি টন। সুমা স্টিলটি বিক্রি হচ্ছে 80,500 টাকা করে প্রতি টন। আমি আবারও বলছি, এলাকা ভিত্তিক কিন্তু দামটা একটু কম বেশি হতে পারে যাতায়াত খরচের উপর নির্ভর করে। এবং BSRM স্টিলটি আজকের বাজারে 86,500 টাকা করে বিক্রি হচ্ছে খুচরা বাজারে।
ZSRM স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৭৯,৫০০ টাকা করে প্রতি টন। আনোয়ার স্টিলটি বিক্রি হচ্ছে ৮৩,৫০০ টাকা করে প্রতি টন। PSP স্টিলটিও বিক্রি হচ্ছে ৮৩,০০০ টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে PSRM স্টিলটি বিক্রি হচ্ছে ৭৯,০০০ টাকা করে প্রতি টন। বন্ধুরা, রডের দামের তালিকা আমাদের লিস্টে এরপরে রয়েছে KSRM স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৮৪,০০০ টাকা করে প্রতি টন। সামনের দিকে রডের দামটা আরও বাড়ার সম্ভাবনা আছে। প্রাইম স্টিলটি বিক্রি হচ্ছে ৭৯,০০০ টাকা করে প্রতি টন এবং এরপরে রয়েছে aks স্টিলটি বিক্রি হচ্ছে ৮৩,৫০০ টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে MSW স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৭৯,৫০০ টাকা করে প্রতি টন। অবশেষে রয়েছে গোল্ডেন ইস্পাত, গোল্ডেন ইস্পাতটি বিক্রি হচ্ছে ৮২,৫০০ টাকা করে প্রতি টন। এ পর্যন্ত ছিল বন্ধুরা আজকে রডের আপডেট বাজার দাম।
এখন আমরা দেখে নিব সিমেন্টের আপডেট বাজার দামগুলো। আমান সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি ব্যাগ ৫০৫ টাকা করে এবং সাহা সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৩০ টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ এবং স্কান সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৬০ টাকা করে প্রতি ব্যাগ। এরপরে আছে বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫০০ টাকা করে প্রতি ব্যাগ। সিমেন্টের দামের তালিকায় আরও রয়েছে এইখানে আমাদের আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৪০ টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে রয়েছে রুবি সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ। মীর সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৩০ টাকা করে প্রতি ব্যাগ এবং ফ্রেশ সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ। অ্যাঙ্কর সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৩০ টাকা করে প্রতি ব্যাগ। সিমেন্টের দামের তালিকায় আরও রয়েছে এখানে হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৬০ টাকা করে প্রতি ব্যাগ এবং ইনসি সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৩০ টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। রয়্যাল সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ। এরপর রয়েছে সেভেন হর্স সেভেন রিং সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৩০ টাকা করে প্রতি ব্যাগ। সিমেন্টের দামের তালিকা আরও রয়েছে ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৪০ টাকা করে প্রতি ব্যাগ এবং আরও আছে গাজী সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ আজকের খুচরা বাজারে। সেভেন হর্স সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৩০ টাকা করে। এরপরে রয়েছে ইস্টার্ন সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ। অবশেষে রয়েছে জাপান বাংলা সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ। তো এই পর্যন্তই ছিল বন্ধুরা আজকে সিমেন্টের আপডেট বাজার দাম। এখন আমরা দেখে নিব আরও অন্যান্য মালামালের দাম, যেমন ইট, বালি, অন্যান্য মালামালগুলোর দাম। ১ নং ই এবং পিকেট ইটটি বিক্রি হচ্ছে প্রতি হাজার ১২,০০০ টাকা করে আজকের বাজারে ১ নম্বর এবং পিকেট ইটগুলো আর কি। আর গাঁথনি এবং প্লাস্টারের বালি আপনারা পাবেন এইখানে মানভেদে ৩৫ থেকে শুরু করে ৫০ টাকার ভিতরে, এটা গাঁথনি প্লাস্টারের বালিগুলো আর কি।
আর বিভিন্ন এলাকা ভেদে যেমন সিলেকশন বালি বা অন্যান্য মালামালগুলোর দাম যদি আপনারা জানতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমি সিলেকশন বালি সহ যাবতীয় পাথরের দাম সহকারে অন্যান্য দামগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যদি জানতে চান সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের নিজ নিজ এলাকায় কোন কোন এলাকায় মালামালের দামগুলো কীরকম চলছে সেটা অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, কারণ সব জায়গায় কিন্তু মালামালের দামগুলো একই রকম থাকে না, বিভিন্ন এলাকা ভেদে কিন্তু দামটা একটু পার্থক্য থাকতে পারে, কম বেশি থাকতে পারে। কারণ আপনারা জানেন যে আমাদের দেশে বর্তমান সময়ে সিন্ডিকেটের উপরে ব্যবসাগুলো নির্ভর করে। মেল রেটটা প্রায় কাছাকাছি থাকে, কিন্তু আপনার এইখানে হয়তো ডিলারের মাধ্যমে মাল গিয়ে পৌঁছালে দোকানে হয়তো দোকানিরা এই কারসাজিটা করে থাকে, সাধারণত হয়তো দামটা কম বেশি করে থাকে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের নিজ নিজ এলাকায় কোন মালামালের দামটা কত করে বিক্রি হচ্ছে, সেটা জানিয়ে দিলে সেই ক্ষেত্রে আমরা আপনাদের থেকে জানতে পারলাম যে কী রকমভাবে চলতেছে বেচা কিনা বা সিন্ডিকেটটা কীরকম হচ্ছে আমাদের দেশে। আর আমরা যে দামগুলো তুলি এইগুলো সাধারণত বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরা, যাতে করে আপনারা খুব সুন্দরভাবে একটা ধারণা নিতে পারেন যে বর্তমান বাজার দামটা কীরকম চলতেছে, কেনার সময় আপনাদের কিছুটা সহযোগিতা হবে এই জন্যই মূলত। আর অনেকেই আছেন যে কখন মালামালগুলোর দামটা একটু কমবে সেইটার উপরে নির্ভর করে মূলত কাজটা ধরতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রেও আপনারা এইভাবে আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে অবশ্যই দামটা জেনে শুনে আপনারা কাজগুলো ধরতে পারবেন। আর যে কোনো ধরনের ভবন নির্মাণ কাজের সম্পর্কে জানতে চাইলে সেই ক্ষেত্রেও আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আর ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে বাড়ির যে কোনো মালামালের এস্টিমেট খরচের হিসাব সম্পর্কে জানতে চাইলে প্রথমে বলছি আমি আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বা ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।